ঠিক ও
ফুচকা এনেছে সোনা?
ফুচকা দোকান বসেনি তো?
কটা বাজে? দোকান বসেনি না তুমি ভুলে গেছো?
বসেনি বসেনি।
দেখি এদিকে আসো, এদিকে আসো দেখি।
কি দেখবে?
এটা কি?
এটা প্যাকেট সিগারেটের।
হ্যাঁ তাই এটা আনতে তো ভুলো না।
এটা আনতে পুরোনো বলতে গিয়ে তো দরকারি ছিল, নিয়ে নিয়েছি।
ও তাহলে আর ফুচকাটা কোনো দরকারই না সোনা।
ফুচকা দোকান তো বসেনি বললাম না তোমাকে।
ফুচকা দোকান কি করে বসেনি? কটা বাজে? তুমি আমার মাথা দেখি আঙুল দিব্যি দিয়ে বলো, বলো বলো আমার দিব্যি দিয়ে বলো।
আরে মাথায় হাত দিয়ে দিব্যি খাওয়ার কি আছে, আমি দেখছি নিয়ে আসছি তাহলে।
থাক
অসুবিধা নেই, অন্য কোনো দোকান, আমি তো একটা সাইড দিই, একটা সাইডে।
থাক, কিচ্ছু করতে হবে না। এতক্ষণ যখন করনি ওটা যখন কিনতে পারলে তাহলে আমার জন্য তোমার কিচ্ছু করতে হবে না সোনা।
আরে গেটের মধ্যে দোকানটা, এদিকে পোনা পোনা আশ্রমের সামনে
থাক বললাম তো, থাক
নিয়ে আসছি আমি।
থাক থাক বলেছি, থাক থাক মানে থাক।
দাঁড়াও আমি নিয়ে আসছি।
আমার জন্য কিছু করতে হবে না। তোমার কদিন ধরে দেখছি লচক পচক বেড়ে গেছে, আমার প্রতি তোমার কোনো ধ্যানই নেই। আগে টিপ টপ করে রাখতে আমাকে, টিপ পরাতে টপ পরাতে, এখন আমাকে কিরকম করে রেখেছো? আয়নাতে নিজের মুখটা পর্যন্ত দেখতে পাচ্ছি না আমি, আমার নিজের অস্বস্তি লাগছে। ওটা কি?
প্রজাপতি, প্রজাপতি কেন এসছে আমি কি করে বলতে পারবো?
ওটা কেন ঘরে এসছে?
প্রজাপতির সাথে আমার কথা হয়?
ওরা তো নিজের মতো করে আসে না, কোনো কারণ ছাড়া ওরা কেউ ঘরে ঢোকে না। ঘরে ঢোকা মানে কোনো বিয়ের সানাই বাজা।
তা আমাদের ঘরে তো সানাই বাজা কোনো সিন নেই, আমরা তোমার সানাই তো বেজে গেছে।
সানাই বাজা হয়ে গেছে মানে আমার তো চরিত্রে কোনো দোষ নেই, তোমার চরিত্রের দোষ আছে নিশ্চয়ই, কোনো লটর পটর করে বেড়াচ্ছ তাই জন্য ও ঢুকেছে।
তা প্রজাপতি আমার জন্য ঢুকেছে?
ও এমনি এমনি তো ঢোকেনি শোনা।
তাহলে তোমার যে ভাইটা আছে দুটো কথা বলে, ওরও বিয়ের ব্যাপার হতে পারে।
বিয়ে।
বিয়ে বিয়ে বিয়ে, ও ওর জন্য ঢুকেছে, বিয়ে বিয়ে করছে, ঝোল গড়াচ্ছে মুখ থেকে। বিয়ে।
আমার ভাইকে নিয়ে কিন্তু তুমি খিল্লি করবে না শোনা, ওকে ওর মতো থাকতে দাও। ছোটবেলায় বলতে কামড়ে ছিল তাই জন্য এরকম হয়ে গেছে।
এই তো কোথায় বলতে কামড়েছিল,
নিচে।
কোথায় বলতে কামড়েছিল যে এরকম হয়ে গেছে? বলতে কামড়লে মানুষের ফুলে যাবে, ওষুধ খাবে ঠিক হয়ে যাবে। বলতে কামড়ে এরম হয়ে গিয়ে এরকম এরকম করে কথা, এরকম। চুপ চুপ করো তুমি, চুপ। এখন ঝামেলা মাঝখানে তুই আসবি না, চলে যা।
দিদি।
দিদি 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 বলো তুমি ওকে যেতে, এখন ঝামেলা হচ্ছে তার মাঝখানে। দিদি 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 দিদি।
এই তুই যা যা।
চলে যাবো।